হ্যালো বন্ধুরা, মুক্ত মোনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আপনাদেরকে দেখাবো পুঁইশাক চাষ। আজ দু হাজার চব্বিশ উনত্রিশ তারিখ শনিবার।
চাষিরা মাঠে যায়।
আমি যে মাঠটির এরিয়া আপনাদেরকে দেখাবো সেটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার উত্তর সাইডের। এখানে আসলে চোখে পড়বে মাচা ও ভরা চাষের জমি। যে কোনো মৌসুমেতে এই মাঠটি থাকে ফসলে পরিপূর্ণ।
সোনার আলোর
এই এলাকাটিতে মাচা ও ভরা দিয়ে সর্বফসলেরই আবাদ। পুঁইশাক একটি বর্ষাকালীন চাষ। যে সময়ে বাজারে অন্য অন্য সবজি বেশি থাকে না, সেই সময় বাজারে দেখা যায় পুঁইশাকের মিচুলি। পুঁইশাক চাষ বাণিজ্যিক আকারে চাষ করলে খুব লাভ করা যায়। পুঁইশাক একটি অর্থকারী সবজি। পুঁইশাক চাষ করে বর্তমান সময়ে অনেক চাষি লাভবান হচ্ছেন। বর্তমান সময়ে পুঁইশাক চাষ চাষিদের কাছে খুবই জনপ্রিয় একটি চাষ হয়ে উঠেছে। সর্বরকম মাটিতেই পুঁইশাক চাষ ভালো হয়। পুঁইশাকের জন্য উপযোগী মাটি হলো বেলে ও দোআঁশ। পুঁইশাক দুই রকমভাবে চাষ করা যায়, একটি মিচুলি বিক্রি করার জন্য আর একটি শাক হিসাবে বাজারে বিক্রি করার জন্য। পুঁইশাক একটি পুষ্টি সমৃদ্ধ সবজি। পুঁইশাকে বিভিন্ন ধরনের ভিটামিন উপাদান পাওয়া যায়, vitamin A, vitamin C O calcium. পুঁইশাক গাছের চারা রোপণের সময় বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসেই পুঁইশাক গাছের চারা রোপণ করলে খুবই ভালো দ্রুত ফলন পাওয়া যায়। বর্ষাকালে আষাঢ় ও শ্রাবণ মাসে মিচুলি গাছে ধরে থাকে। বাজারে সবসময় মিচুলির চাহিদা বেশি থাকে, দাম খুব বেশি বাড়া কমা হয় না। বন্ধুরা, আমি এইবার পুঁইশাক গাছের পরিচর্যা নিয়ে কিছু কথা বলছি। বন্ধুরা, পুঁইশাক গাছের পাতাতে যদি কালো পোড়া সিট দাগ চলে আসে, ব্যবহার করতে কোমানেল ও অ্যান্টাকল। রোগ পোকার হাত থেকে রেহাই পেতে ফেরুডান একটি দারুণ ভূমিকা পালন করে। থ্রি জি ফেরুডান ব্যবহার করলে খুবই ভালো হয়। ফেরুডানের দানাগুলি পুঁইশাক গাছের গোড়াতে মাসে একবার করে দিতে হবে। পুঁইশাক গাছের সময় মতো জল দিতে হবে, সময় মতো জো থাকতে জো রাখতে হবে। জো রাখলে গাছও ভালো থাকে। যে কোনো ফসলে পটাশযুক্ত সুফলা সার ব্যবহার করা খুবই ভালো। কাঁকরোল ও পটলে যেমনটি ভেটি করা হয় বর্তমান সময়ে, তেমনটি ভেটি করলে পুঁইশাকের ক্ষেত্রে চলে।
রমজানের।
চারার রোপণের নিয়ম: চারা থেকে চারা দূরত্ব তিন ফুট অন্তর অন্তর চারা রোপণ করতে হবে। পুঁইশাক চাষ খুবই অল্প খরচে করা যায়। এই চাষটিতে খরচ খুবই কম। পুঁইশাকের মিচুলি চাষ আগে বাংলাদেশে ব্যাপক পরিমাণে চাষ হতো। পুঁইশাকের মিচুলি চাষ ভারতের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া থানার তে দ্বিগুণ পরিমাণে চাষ হচ্ছে পুঁইশাকের মিচুলি। বন্ধুরা, পুঁইশাক নিয়ে তো অনেক কথাই বললাম, আজ আর বেশি কথা বলবো না। বন্ধুরা, চাষকে ভালোবাসতে হবে, চাষিকে ভালোবাসতে হবে, চাষকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা, আজ আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।